বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি ইন্ডাস্ট্রিয়াল ডিজিটাল স্কেল ডেলিভারি সম্পন্ন করলাম। এখন স্কেলটি ফিটিং করা হচ্ছে। এটি এটি একটি মিম পাওয়ারের হেভি ডিউটি ইন্ডাস্ট্রিয়াল স্কেল। এই স্কেলটি এখন সেটিং করা হচ্ছে, এখন ব্যাগ গিল লাগানো হচ্ছে। এই স্কেলগুলো মূলত আপনারা feed mill, auto rice mill, ভাঙ্গারি দোকান, ওয়ার্কশপে বিভিন্ন জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা এই স্কেলটি এক জায়গায় থেকে স্থানান্তর করতে চান তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা স্কেল। আপনারা এই স্কেলটি খুব সহজেই এক জায়গায় থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে পারবেন, কারণ এই স্কেলে চাকা দেওয়া আছে। চাকা দেওয়ার কারণে আপনারা একজন মানুষই কিন্তু যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারবেন। এই স্কেল দিয়ে আপনারা কিন্তু ওয়ার্কশপেও আপনাদের ওয়ার্কশপের মালামাল যেগুলো ওজন করে ওজন করে দিতে হয় সেগুলোও করতে পারবেন। এটি অনেক শক্তিশালী একটি স্কেল। এখন চাকা লাগানো হচ্ছে, দুইটা চাকা দুইটা চাকা লাগানো হয়েছে। এবার এই চার নম্বর চাকাটি লাগানো হচ্ছে। এটি সবগুলো সুন্দর করে ফিটিং করা হচ্ছে যাতে ওজনে কোনো সমস্যা না হয়, চাকাগুলো যাতে খুলে না যায়। অনেক ক্ষেত্রে চাকাগুলো খুলে যায়, তাই আমাদের ফিটিং করার সময় চতুর্দিকে খেয়াল রাখতে হয়। আপনারা যারা ব্যবসা প্রতিষ্ঠানে ডিজিটাল স্কেল ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যে কোনো ধরনের ডিজিটাল স্কেল ক্রয় করে থাকি, বিক্রয় করে থাকি এবং সার্ভিস করে থাকি। আপনারা আমাদের কাছে পাবেন van bridge, weighbridge, animal scale এবং ডিজিটাল যে কোনো ধরনের স্কেল আমরা সারা বাংলাদেশে সার্ভিস এবং সেলস করে থাকি। এখন মনিটরের সংযোগ দেওয়া হচ্ছে। মনিটরের সংযোগ দেওয়ার পর দেখব ওজনগুলো ওজনটা সঠিকভাবে আসে কি না। কুরিয়ারের মাধ্যমে আসার কারণে অনেক অনেক সময় স্কেলে অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য প্রত্যেকটি জিনিস আমাদের পুঙ্খানুভাবে পরীক্ষা করে দেখতে হয়। মনিটরটা স্ট্যান্ডে বসানো হলো, চালু করা আবার চালু করা হলো, চালু করা হয়েছে। এবার আমরা উপরে পা রেখে চেক করব। হ্যাঁ, সুন্দর এবং খুব রানিং একটা স্কেল।